গাজায় এই মুহূর্তে চরম সংকটে রয়েছে ইসরায়েলি বাহিনী। যদিও মনে করা হচ্ছে যে ইসরায়েলি বাহিনী তারা সব দিক থেকে সফলতা লাভ করার মাধ্যমে হামাসকে প্রতিরোধ করতে সক্ষম হবে এবং পুরোপুরি হামাসকে নির্মূল করতে সক্ষম হবে। তবে হামাস নির্মূলে তারা যে অভিযান পরিচালনা করছে, দেখা যাচ্ছে যে তাদের এই যুদ্ধটা ক্রমেই দীর্ঘায়িত হচ্ছে। ইসরায়েল মনে করেছিল যে তারা এক থেকে দুই মাসের ভিতরে এই যুদ্ধ শেষ করতে সক্ষম হবে এবং হামাসকে পুরোপুরিভাবে নির্মূল করতে সক্ষম হবে, কেননা ছোট্ট একটি ভূখণ্ড এবং সেখানে গাজার মতো একটি সংগঠনের বিরুদ্ধে পদক্ষেপ নিয়ে গাজাকে সম্পূর্ণভাবে নির্মূল করা খুব একটা কঠিন কাজ হবে না। আর এই কঠিন কাজ বা এই সহজ কাজটাই এখন ইসরায়েলের জন্য চরম আকারে কঠিন বা বাস্তবতার মুখোমুখি দাঁড়ান করিয়েছে। গাজায় দীর্ঘস্থায়ী এবং লাগাতার সামরিক অভিযানের ফলে ইসরায়েলি সেনাবাহিনী বর্তমানে লজিস্টিক ও কারিগরি সংকটের সম্মুখীন হচ্ছে। ইসরায়েলি দৈনিক মারিভ শুক্রবার প্রকাশিত এক প্রতিবেদনে জানায়, যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত ট্যাঙ্ক, সাঁজোয়া যান এবং অস্ত্রশস্ত্রে ক্রমবর্ধমান কারিগরি ত্রুটির কারণে সামরিক ইউনিটগুলো বিপর্যস্ত হয়ে পড়ছে। মারিভ সেনাবাহিনীর বিভিন্ন স্তরের সৈন্য বা কোম্পানি ও ব্যাটালিয়ন কমান্ডার এবং ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে জানায়, গাজা মোতায়েন ইউনিটগুলোর সরঞ্জাম দ্রুত জীর্ণ হয়ে পড়ছে এবং খুচরা যন্ত্রাংশের অভাব একটি বড় সংকট হিসেবে দেখা দিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সপ্তম সাঁজোয়া ব্রিগেড বৃহস্পতিবার জানায়, ট্যাঙ্কের খুচরা যন্ত্রাংশ সুরক্ষিত করতে তারা গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছে। সেনাবাহিনীর মজুদ থেকে ইঞ্জিন, ট্রাক এবং নিয়ন্ত্রণ ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ উপাদানগুলো ফুরিয়ে গেছে। অন্যদিকে অন্যান্য যন্ত্রাংশ একেবারেই অনুপলব্ধ। একজন নাম প্রকাশে অনিচ্ছুক ঊর্ধ্বতন ব্রিগেড কর্মকর্তা মারিবকে বলেন, আমরা গাজা, লেবানন এবং সিরিয়ায় প্রায় দুই বছর ধরে যুদ্ধের অবস্থায় আছি। এখন আবার গাজায় যানবাহনগুলো দ্রুত অবনতির দিকে যাচ্ছে। এক মিশন শেষ না হতেই আর একটিতে এগিয়ে যেতে হচ্ছে। তিনি আরও বলেন, এত দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্য কেউই প্রস্তুত ছিল না। প্রতিটি যন্ত্রাংশের একটি নির্দিষ্ট আয়ুষ্কাল থাকে এবং আমরা এখন সেই সীমায় পৌঁছে গেছি। মারিবের প্রতিবেদনে আরও জানানো হয়, এই সংকট শুধুমাত্র সপ্তম ব্রিগেডে সীমাবদ্ধ নয়, বরং সাঁজোয়া কামান ও পদাতিক বিভাগ সহ ইসরায়েলের সব ধরনের নিয়মিত সেনা ইউনিট এই যান্ত্রিক দুরবস্থার মুখোমুখি হচ্ছে। একটি সাম্প্রতিক ঘটনার উল্লেখ করে বলা হয়, গিভাতি ব্রিগেডের একটি ট্যাঙ্কে কামানের কারিগরি ত্রুটির ফলে গুরুতর পরিস্থিতি সৃষ্টি হয়। গাজার উত্তরে জাবালিয়া এলাকায় বন্দুকটি অতিরিক্ত গরম হয়ে আগুন ধরে যায়। আগুন নেভাতে একটি দমকলের গাড়ি পাঠানো হয়। আগুন নেভানোর পর দমকলের গাড়িকে এসকর্ট দেওয়া কনভয়ে হামাস যোদ্ধাদের ইম্প্রোভাইজড বিস্ফোরক ডিভাইস হামলা শিকার হয়। এতে তিনজন ইসরায়েলি সৈন্য নিহত এবং আরও দুজন গুরুতর আহত হন।
আরও এক ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা জানান, যুদ্ধ যানবাহনের রক্ষণাবেক্ষণ, প্রতিস্থাপন ও আধুনিকায়নের প্রয়োজনীয়তা রয়েছে, কিন্তু সেনাবাহিনী বর্তমানে খুচরা যন্ত্রাংশের ভয়াবহ ঘাটতির মুখোমুখি। উল্লেখ্য, যুদ্ধবিরতি আন্তর্জাতিক আহ্বান বারবার প্রত্যাখ্যান করে ইসরায়েল দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় ধারাবাহিক সামরিক অভিযান চালিয়ে যাচ্ছে, যা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর মতে গণহত্যায় রূপ ধারণ করেছে। এই অভিযান এখন পর্যন্ত আনুমানিক চুয়ান্ন হাজার সাতশো ফিলিস্তিনি নিহত হয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সহায়তা সংস্থাগুলো গাজার বিশ লক্ষাধিক বাসিন্দার দুর্ভিক্ষের ঝুঁকি সম্পর্কে সতর্ক করেছে। এর মধ্যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। পাশাপাশি আন্তর্জাতিক বিচার আদালতেও ইসরায়েল বেসামরিক ফিলিস্তিনিদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের জন্য গণহত্যার মামলাও মুখোমুখি। তবে এখন পর্যন্ত এই দীর্ঘমেয়াদী যুদ্ধ পরিচালনা করতে যে ইসরায়েল মূলত চরম সংকটে পড়েছে এবং তাদের ভিতরে সেনাবাহিনীর ভিতরে যে মনোবল, সেই মনোবল ভেঙেছে। শুধুমাত্র তাদের যন্ত্রাংশে যে ত্রুটি দেখা দিয়েছে তা নয়, ইতিমধ্যে সেনাবাহিনীর ভিতরে বিক্ষোভ শুরু হয়েছে। অনেক সেনাবাহিনী আছে তারা আত্মহত্যা করছে যুদ্ধে, আর তারা দীর্ঘস্থায়ীভাবে যুদ্ধে কোনোভাবেই দীর্ঘস্থায়ীভাবে তারা যুদ্ধ করতে পারছে না বলে এমনও দেখা যাচ্ছে যে তারা যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করছে। তো এই মুহূর্তে যদি আরও যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় তাহলে ইসরায়েলের জন্য চরম এবং ক্ষতিকর মুখোমুখি হতে হবে এবং ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হবে, যেটার মোকাবেলা করা হয়তো ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য সম্ভব হবে না। সকলে ভালো থাকেন। Thanks for watching.